বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ জন্মভূমি ত্যাগ করে মদিনার পথে পাড়ি দেওয়ার হৃদয় বিদারক ঘটনা। প্রথম পর্বের পরের অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে এক মুষ্টি মাটি হাতে নিয়ে কাফেরদের মাথায় নিক্ষেপ করতে লাগলেন। তারা তাকে দেখতেই পায়নি। তিনি মাটি নিক্ষেপ করছিলেন আর কোরআনের এই আয়াতটি পাঠ করছিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এবং আমি তাদের সামনে ও পেছনে প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদেরকে আবৃত করে দিয়েছি, ফলে তারা দেখে না। সূরা ইয়াসিন। তিনি আবু বকরের বাড়ির দিকে গেলেন। তারা উভয়েই রাতের অন্ধকারে ঘরের জানালা দিয়ে বের হয়ে পড়লেন। তারা উভয়ে বের হয়ে যাওয়ার পর এক লোক এসে দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরের দরজায় লোকেরা অপেক্ষা করছে। সে জিজ্ঞাসা করল, তোমরা কিসের অপেক্ষা করছো? তারা বলল, আমরা মুহাম্মাদের অপেক্ষা করছি। সে বলল, তোমরা ব্যর্থ হয়েছ ও তোমাদের উদ্দেশ্য সফল হওয়া নয়। আল্লাহর শপথ, সে তোমাদের পাশ দিয়েই বের হয়ে গেছে। সে তোমাদের মাথায় মাটি নিক্ষেপ করে চলে গেছে। তারা দাঁড়িয়ে নিজেদের মাথা হতে মাটি ঝেড়ে ফেলতে লাগল। সকাল হলে আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে আসলেন। তারা তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, এ ব্যাপারে আমি কিছুই জানি না। অতঃপর তিনি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সাওরের কাছে গিয়ে তাতে প্রবেশ করলেন। প্রবেশ করার পর গুহার মুখে মাকড়সা জাল বুনে ফেলল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু মদিনার রাস্তা দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য পূর্ব হতেই আবদুল্লাহ ইবনে উরাইকিত লাইসিকে পারিশ্রমিকের বিনিময়ে নিযুক্ত করে রেখেছিলেন। সে মদিনার রাস্তা সম্পর্কে খুব পারদর্শী ছিল এবং সে তার গোত্রের ধর্মের উপরই ছিল। সে ছিল একজন বিশ্বস্ত লোক। তাই তার কাছে তাদের বাহন দুটি সোপর্দ করলেন এবং 3 দিন পর গারে সাওরের নিকট আসতে বললেন। ওইদিকে কুরাইশরা তাদের সন্ধানে কোনো প্রকার অলসতা করল না। কাফা তথা পদচিহ্ন দেখে তারা পথচারীর পরিচয় ও গতিপথ জানতে পারে। তারা এমন লোককে সাথে নিয়েও অনুসন্ধান চালালো। অনুসন্ধান করতে করতে তারা একদম গুহার দরজায় এসে দাঁড়ালো। সহিহ বুখারী ও মুসলিমে রয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তাদের কেউ যদি তার দৃষ্টি একটু নিচু করে তাহলেই আমাদেরকে দেখে ফেলবে। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, চুপ থাকো।
সেই দুই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ? সুবহানাল্লাহ। তুমি চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আবু বকর এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাথার উপরে কাফেরদের কথা শুনছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে দিলেন। আমির বিন ফুহাইরা আবু বকরের ছাগল চড়াত। আবু বকর ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মক্কায় যা বলা হতো সে তা শ্রবণ করত এবং গুহায় এসে তাদের কাছে সেই খবর পৌঁছে দিত। কিন্তু শেষ রাতে সে মক্কায় গিয়ে মক্কাবাসীদের সাথেই রাত্রি যাপন করত এবং সকালে তাদের সাথেই ঘর থেকে বের হতো। তারা গুহায় 3 দিন অবস্থান করলেন। কুরাইশদের অনুসন্ধানের আগুন যখন নিভে গেল, তখন আবদুল্লাহ ইবনে উরাইকিত বাহন দুটি নিয়ে গুহার নিকট এসে উপস্থিত হল। তারা মদিনার পথে যাত্রা শুরু করলেন। আমের ইবনে ফুহাইরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিছনে আরোহণ করলেন। পথ প্রদর্শক ছিল তাদের সামনে। আল্লাহর চোখ তাদেরকে পাহারা দিচ্ছিল, তার সাহায্য তাদের সঙ্গী ছিল এবং আল্লাহর রহমত ও দয়ার ছায়া নবীর কাফেলা মদিনার পথে অগ্রসর হতে লাগল। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কষ্টের হিজরত আজও মুসলমানের অন্তরে অনেক কষ্টের সাথে লেগে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য হিজরত করার তৌফিক দান করেন।